আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ফিন্যান্স ব্যাংকিং ১১ অধ্যায় ব্যাংকের আমানত। এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন ২। এখানে কিছু তথ্য দেয়া আছে, দেখো লক্ষ্য করো যে প্রথমেই আছে সেবা প্রদানের পদ্ধতি ও পণ্যসমূহ। যেমন শৈলা ব্যাংকের আছে সনাতন পদ্ধতি, শৌখিন ব্যাংকের আছে computer bank, debit card, credit card, SMS পদ্ধতি, এনি ব্রাঞ্চিং ব্যাংকিং। এরপরে কার্যক্রম শুরু, দেখো দুইটা ব্যাংকই 2005 সালে তারা কার্যক্রম শুরু করেছে। এবারে পরিচালনা ব্যয় মানে বছর প্রতি বা প্রতি বছর যা বলো, যেমন শৈলী ব্যাংকের বছর প্রতি ব্যয় আছে 2 কোটি টাকা এবং শৌখিন ব্যাংকেরও কিন্তু ব্যয় আছে 2 কোটি টাকা। এবারে লাভ দেখা যায় এখানে দেখো শৈলী ব্যাংকের আছে 50 লক্ষ আর শৌখিন ব্যাংকের আছে 80 লক্ষ টাকা। এখন এখানে লাস্টে আছে দেখো যে বর্তমানে শৈলা ব্যাংকের পরিচালকরা শৌখিন ব্যাংকের মতো সেবা চালু করতে যাচ্ছে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা স্টুডেন্ট যারা আছি তারাও কিন্তু এই ব্যাংকের মাধ্যমে অনেক সময় অর্থ লেনদেন করি। আমাদের কথা হলো যেটা সহজে বা সহজ মাধ্যমে আমরা লেনদেন করতে পারবো ওই ব্যাংকই মূলত আমরা হিসাব খুলবো, কেননা আমরা দাঁড়িয়ে থাকতে অভ্যস্ত না, আমরা চাই যাব আর কাজটা সেরে চলে আসবো। তাহলে এক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আধুনিক পদ্ধতির যে সুযোগ সুবিধা এটা কিন্তু তোমার শৌখিন ব্যাংকের আছে, আর শৈলী ব্যাংকের কিন্তু সনাতন পদ্ধতি, যার কারণে মানুষজন কিন্তু ওই শৌখিন ব্যাংকেরই দ্বারস্থ হন। এখানে যে দুইটা ব্যাংক আছে, দুইটা ব্যাংক একই বছরে কার্যক্রম শুরু করে এবং তাদের ব্যয়ও একই, কিন্তু এখানে গিয়ে দেখায় যে তোমার শৈলী ব্যাংকের 50 লাখ টাকা লাভ হয় এবং শৌখিন ব্যাংকের হয় 80 লক্ষ টাকা। এটা মূলত তোমার এই আধুনিক ব্যাংকের সুযোগ সুবিধা থাকায় শৌখিন ব্যাংকের কিন্তু লাভ ওই ব্যাংকের থেকে 30 লক্ষ টাকা বেশি হয়েছে। ক নাম্বার প্রশ্ন আছে, কে ভালো বাণিজ্যিক ব্যাংকে তালিকাভুক্ত ব্যাংক হিসেবে স্বীকৃতি দেয়? খ নাম্বার, কোন ধরনের হিসাব খুলে বীমার সুবিধা পাওয়া যাবে ব্যাখ্যা করো। গ নাম্বার, শৌখিন ব্যাংকে কোন ধরনের ব্যাংকিং সেবা চালু আছে ব্যাখ্যা করো। এরপরে অবশ্যই তোমার আধুনিক পদ্ধতিতে অনলাইন ব্যাংকিং সেবা চালু আছে। এবারে গ নাম্বার বলছে শৈলী ব্যাংকে শৌখিন ব্যাংকের মতো সেবা চালু করার যৌক্তিকতা বিশ্লেষণ করো। অবশ্যই যৌক্তিকতা আছে, কেননা যদি সনাতন পদ্ধতি নিয়ে পড়ে থাকে তাহলে ওই ব্যাংকের দিন দিন আরো লাভ কমে যাবে এবং এক পর্যায়ে আধুনিক ব্যাংকের সাথে সে কিন্তু প্রতিযোগিতা টিকে থাকতে পারবে না। এজন্য কিন্তু শৈলী ব্যাংকও চাইছে শৌখিন ব্যাংকের মাধ্যমে যে অনলাইন ব্যাংকিং বা ইলেকট্রনিক্স ব্যাংকিং এর মাধ্যমে গ্রাহকদের সেবা দিতে। এটা অবশ্যই যৌক্তিকতা হয়েছে শৌখিন ব্যাংকের জন্য।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো শুরুতেই ক নম্বর প্রশ্নে যাই যে কে ভালো বাণিজ্যিক ব্যাংকে তালিকাভুক্ত ব্যাংক হিসাবে স্বীকৃতি দেয়? তাহলে কয়ের উত্তর হবে যে কেন্দ্রীয় ব্যাংক ভালো বাণিজ্যিক ব্যাংককে তালিকাভুক্ত ব্যাংক হিসাবে স্বীকৃতি দেয়। এরপরে খ নাম্বার প্রশ্ন, কোন ধরনের হিসাব খুলে বীমার সুবিধা পাওয়া যায় ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে খয়ের উত্তর হবে বীমা সঞ্চয় হিসাব খুলে, বীমা সঞ্চয় হিসাব খুলে বীমারও সুবিধা পাওয়া যাবে। যে হিসাবের মাধ্যমে সঞ্চয় হিসাব এবং জীবন বীমার সুবিধা পাওয়া যায় তাকে বীমা সঞ্চয় হিসাব বলে। একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ আমানতকারীদের এ হিসেবে জমা রাখতে হয়। এ জমা টাকার উপর প্রাপ্ত সুদের কিছু অংশ হতে প্রিমিয়াম বাদ দেওয়ার পর আমানতকারী নামে মোটা অঙ্কের বীমা করা হয় এবং গ্রাহক উক্ত বীমার সুবিধা ভোগ করে। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নে যাব, বলছে শৌখিন ব্যাংকে কোন ধরনের ব্যাংকিং সেবা চালু আছে ব্যাখ্যা করো। তাহলে দেখো গয়ের উত্তর তোমরা এইভাবে সাজাবা, উদ্দীপকের শৌখিন ব্যাংকে ইলেকট্রনিক ব্যাংকিং সেবা চালু আছে। ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে অতি দ্রুত, নির্ভুল ও বিস্তৃত কার্য পরিচালনায় সক্ষম ব্যাংক ব্যবস্থাকে ইলেকট্রনিক ব্যাংকিং বলে। ইলেকট্রনিক্স ব্যাংকিং কাকে বলে তোমরা সবাই একটু মুখস্থ করে নিবা। এরপর আছে এ সেবার ক্ষেত্রে 24 ঘন্টা ব্যাংকিং সেবা পাওয়ার সুযোগ থাকে। উদ্দীপকের শৌখিন ব্যাংকে debit card, credit card, SMS banking, NE branching banking পদ্ধতি চালু আছে। এসবকে ইলেকট্রনিক ব্যাংকিং এর বিভিন্ন পণ্য বা সেবা বলা হয়। এ সকল পণ্য ও সেবাসমূহ ব্যবহার করে ব্যাংকের গ্রাহকরা বিভিন্নভাবে উপকৃত হতে পারে। এ ধরনের সেবাসমূহ গ্রহণের মাধ্যমে ব্যাংকের গ্রাহকরা 24 ঘন্টা ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারে। ইলেকট্রনিক ব্যাংকিং পণ্য ও সেবাসমূহ শৌখিন ব্যাংকে বিদ্যমান রয়েছে। তাই বলা যায় শৌখিন ব্যাংক ইলেকট্রনিক ব্যাংকিং সেবা চালু আছে। ওই যে বললাম তোমাদের আগেই বা শুরুতেই বললাম যে যেই ব্যাংকের গ্রাহকরা সব সময় সব জায়গায় গিয়ে তাদের আর্থিক লেনদেন নিষ্পত্তি বা আর্থিক লেনদেন করতে পারবে এবং তাদের প্রয়োজন মতো ওই পরিমাণ টাকা উত্তোলন করতে পারবে, তাহলে ওই ব্যাংকেই মূলত গ্রাহকরা চায় সেবা নিতে বা বিভিন্ন হিসাব খুলতে। এ পর্যায়ে দেখা যায় শৌখিন ব্যাংক যেহেতু ইলেকট্রনিক পদ্ধতি ব্যাংকিং সেবা চালু আছে, এজন্য কিন্তু এই ব্যাংকে ডে বাই ডে মুনাফার সংখ্যাও বৃদ্ধি পাবে। এরপরে সর্বশেষ প্রশ্ন গহ নাম্বার, শৈলী ব্যাংকে শৌখিন ব্যাংকের মতো সেবা চালু করার যৌক্তিকতা বিশ্লেষণ করো।
তাহলে গ নাম্বার প্রশ্ন উত্তরটা তোমরা এভাবে সাজাবা যে শৈলী ব্যাংকে শৌখিন ব্যাংকের মতো ইলেকট্রনিক ব্যাংকিং সেবা চালু করা সম্পূর্ণ যৌক্তিক হবে বলে আমি মনে করি। বর্তমান যুগে সনাতন পদ্ধতিতে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে কোনো ব্যাংকই সাফল্য অর্জন করতে পারবে না। আর এজন্য বর্তমানে প্রায় সকল ব্যাংকে তাদের ব্যাংকিং কার্যক্রম ইলেকট্রনিক পদ্ধতিতে শুরু করে সাফল্য অর্জন করতে সক্ষম হচ্ছে। উদ্দীপকে লক্ষণীয় যে শৈলী ব্যাংক সনাতন পদ্ধতিতে ব্যাংকিং কার্যক্রম শুরু করে, অপরদিকে শৌখিন ব্যাংক আধুনিক পদ্ধতিতে ব্যাংকিং কার্যক্রম শুরু করে। বছর শেষে দেখা যায় তাদের প্রত্যেকের ব্যয় একই, কিন্তু লাভ বেশি হচ্ছে শৌখিন ব্যাংক এর, কারণ শৌখিন ব্যাংক আধুনিক পদ্ধতিতে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে অধিকতর গ্রাহক সেবা দিয়ে বেশি মুনাফা অর্জন করতে সক্ষম হয়েছে। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে গেলে সনাতন পদ্ধতি নয়, বরং আধুনিক তথা ইলেকট্রনিক ব্যাংকিং পদ্ধতি শ্রেয়। শৌখিন ব্যাংকের মতো শৈলী ব্যাংকেও আধুনিক ব্যাংকিং পদ্ধতিতে ব্যাংকিং কার্যক্রম শুরু করা উচিত, কারণ ক্রমবর্ধমান প্রযুক্তির যুগে ব্যাংকিং ব্যবসায় অধিক মুনাফা অর্জনে ইলেকট্রনিক ব্যাংকিং এর বিকল্প নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। বেশি কথা না বাড়িয়ে আজকের মতন আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।